আসসালামু আলাইকুম। আজ দেশের মানুষ এত এত খুশি, এত এত খুশি, অনেক খুশি এক কথা। আর খুশি হবেই না কেন, খুশি হবই না কেন? এর আসলে অনেক অনেক কারণ আছে, আমরা সবাই জানি, সবাই জানি অনেক কারণ। মানে এত খুশি আমরা, মনে হয় যেন আমাদের কোনো উৎসব হলে আমরা এত খুশি হই না। একটা দেশের প্রত্যেকটা প্রত্যেকটা ধর্মের প্রত্যেকটা জাতি গোষ্ঠীর মানুষ যখন এক জায়গায় হয়ে মাঠে নামে, রাজপথে নামে নিজের অধিকারের জন্য, নিজের স্বাধীনতার জন্য, নিজের বেঁচে থাকার জন্য, তখন আনন্দ উল্লাস হবে না কেন? যখন একটা মানুষ তার অধিকার, তার স্বাধীনতা, তার বেঁচে থাকার পরিবেশ, তার ভাষা যখন ফিরে পায়, তখন সে খুশি হবে না কেন? আজ ষোলো কোটি বাঙালি, পনেরো কোটি, বিশ কোটি বাঙালি আজ খুশিতে উল্লাসিত, আনন্দিত, এত বেশি আনন্দিত, রাজপথে লক্ষ লক্ষ জনতা, হাজার হাজার মানুষ দেশের পতাকা নিয়ে বিজয় উল্লাস করছে। আমরা আজ বিজয়ী। একাত্তর সালে, উনিশশো একাত্তর সালে স্বাধীনতা অর্জন করে নয় মাস যুদ্ধ করেও যে যুদ্ধ করেছি, রক্ত হয়ে যুদ্ধ করার মানুষ মাঝে এত উল্লাস করেনি যতটা আজকে পাঁচই আগস্টে মানুষ যে বিজয়ে যে উল্লাসিত হয়েছে, যে আনন্দিত হয়েছে, সেটা হয়নি। তবে এইখানে এই উল্লাসের পেছনে, আনন্দের পেছনে, বিজয়ের পেছনে যে কত বড় দুঃখ বেদনা ইতিহাসটা থেকে গেল, ইতিহাসটা রয়ে গেল, ইতিহাসটা রচিত হলো, সেই জিনিসটা আসলে আমরা যদি ভাবি দুঃখে মনটা ভার হয়ে যায়, অনেক বেশি ভার হয়ে যায়। আমরা এই জিনিসটা চিন্তা করি যদি আজকে, যে গত জুলাই মাস, আমরা কিন্তু এই পাঁচই আগস্ট পাঁচই আগস্ট বলবো না, বলবো ছত্রিশে জুলাই। এটা আগস্ট মাস বলবো না আমরা, এটা ছত্রিশে জুলাই একটা মাস, দুই হাজার চব্বিশ সাল পৃথিবীর ইতিহাসে একটা মাস ছত্রিশতম হতে পারে, সেই জিনিসটা আসলে আমরা রচিত করলাম, বাঙালি জাতি রচিত করলো, বাঙালি ছাত্র সমাজ, সাধারণ মানুষ রচিত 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 করলো যে সাধারণ মানুষ, শত শত মানুষ নিজের ভাষা, নিজের অধিকার, নিজের স্বাধীনতার জন্য জীবন দিয়ে একবার স্বাধীন হওয়া দেশ আবার স্বাধীন করলো। এর চেয়ে দুঃখ, এর চেয়ে বিষণ্ণ ইতিহাস আসলে পৃথিবীতে নেই। এই বাঙালি জাতির আছে, আমাদের আমাদের আছে, আমরা বাঙালি জাতির আছে। এই দুঃখটা আসলে আজ আমরা বাঙালিরা যখন আসলে নিজের কথাটা, নিজের অধিকারের কথাটা বলবো, সেটা বলার সাহস হয়নি। একটা জায়গায় যাব, সেই জায়গাটা যাওয়ার সাহস হয়নি। নিজের মতো করে দুটো মত প্রকাশ করব, সেটা হয়নি। নিজের স্বাধীনতা নিয়ে সুন্দর সুস্থ জীবনে বেঁচে থাকবো, সেটা পারিনি। শেখ হাসিনা সেটা হতে দেয়নি, সেটা সম্ভব হয়নি। যখন আজ ছত্রিশতম জুলাই পাঁচই আগস্টে আমরা যেটা করলাম, আজ দেশের মানুষ, দেশের সাধারণ মানুষ আজকে কি বলবো, পূর্ণ স্বাধীনতা, সঠিক স্বাধীনতা নিয়ে ফিরেছে। তবে একটা জিনিস, গণভবনের অবস্থা দেখুন, দেখেছেন গণ অবস্থা আমি দেখলাম, সেখানকার চেয়ার টেবিল আসবাবপত্র যা আছে এক একজন এক একটা নিয়ে দৌড়াদৌড়ি ছোটাছুটি করছে। ওই একটা জায়গায় থেকে কিভাবে দেশটা পরিচালনা করছে, ওই একটা জায়গা থেকে দেশের মানুষের কথা চিন্তা করিনি, দেশের মানুষগুলো কোথায় আছে, কি অবস্থা আছে, কিভাবে বাঁচবে, কিভাবে বেঁচে আছে, সেই খোঁজ খবরটা যখন একটা মানুষ নেয়নি, নিজের মতো করে দেশ পরিচালনা করেছে, নিজের অধিকার, নিজের চিন্তা ভাবনা মানুষের উপর চাপিয়ে দিয়েছে। যখন বিশ কোটি পনেরো বিশ কোটি মানুষ যখন অতিষ্ঠ হয়ে গেছে, তখন সেই জিনিসটা বোঝার কোনো ক্যাপাসিটি মনে হয় তার ছিল না, চেষ্টাও করেনি কোনোদিন। আজ মানুষের যখন দেয়ালে পিঠ ঠেকে গেছে, তখন প্রতিবাদ করতে শিখেছে, ভাষা ফুটেছে যে আমাকে বেঁচে থাকতে হলে অধিকার নিয়ে বেঁচে থাকতে হবে, আমাকে বেঁচে থাকতে হলে স্বাধীনতায় বেঁচে থাকতে হবে, আমার স্বাধীনতা চাই, আমার অধিকার চাই। আর এগুলো না হলে মানুষ বেঁচে থাকবে কিভাবে? আজ মানুষ সঠিক চিন্তাটাই করেছে, সঠিক বুঝটাই ভেবেছে, যার কারণে আজ এই বিজয়টা সম্ভব হয়েছে। ছাত্র জনতা, সাধারণ পেশাজীবী, সাধারণ মানুষ, প্রত্যেকটা গোত্রে, প্রত্যেকটা জায়গার আমার প্রত্যেকটা ধর্মের মানুষ রাস্তা নেমেছে। আমাদের দেশটাকে রক্ষা করতে হবে। দেশ রক্ষা সবারই মানে দায়িত্ব, সবারই নৈতিক দায়িত্ব। সেই দায়িত্বের জায়গা থেকে আজ মানুষ মাঠে নেমেছিল, রাজপথে নেমেছিল, যার কারণে এই সুন্দর বিজয়, এই সুন্দর সময়টি আমরা পেয়েছি। সুন্দর দেশটাকে আবার আমরা আগের মতো করে সুন্দরভাবে পুনর্নির্মাণ করব ইনশাআল্লাহ। আজ এই বিজয়ে আমরা কতটা আনন্দিত, কতটা উচ্ছ্বাসিত, উপরওয়ালাই জানে। উপরওয়ালা দেখছে, উপরওয়ালা আসলে কখনো চায় না তার মানুষ, তার বান্দারা কখনো খারাপ থাকুক, মন্দ থাকুক। যে কোনো ওয়েতে আমাদের সৎ চাওয়াটা, আমাদের সৎ চিন্তাটা, আমাদের সৎ প্রত্যয়টা রক্ষার জন্য আমরা চেষ্টা চালিয়ে গেছি, আমরা সফল হয়েছি। ওই উপরওয়ালা আমাদের ভালোবেসেছে, আমাদের চেষ্টাটাকে সে বৃথা যেতে দেয়নি। আর সেই কারণে আমরা এত আনন্দিত যে আমরা আমাদের বেঁচে থাকার অধিকার অধিকারটা ফিরে পেয়েছি, বেঁচে থাকার সাহসটা ফিরে পেয়েছি। এটা ভালো লাগে আসলে। আমরা আমরা দেশের প্রত্যেকটা মানুষই খুবই উজ্জীবিত, খুবই আনন্দিত। এই আনন্দটা নিয়ে আমরা বেঁচে থাকবো যদি দেশটা আবার সঠিকভাবে সুন্দরভাবে পরিচালিত হয় ইনশাল্লাহ। আশা রাখি সেটাই সম্ভব হবে, সেটাই সম্ভব। আমরা যদি প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা শ্রেণীর মানুষ সঠিক নিজের জায়গা থেকে সঠিকভাবে সচেতনভাবে যদি নিজের জায়গার দায়িত্ববোধটা যদি পালন করে যাই, দেশের জন্য কাজ করে যাই, তবে ইনশাল্লাহ দেশটাকে আবার পুনর্নির্মাণ সম্ভব, আবার সুন্দরভাবে এগিয়ে নেওয়া সম্ভব ইনশাল্লাহ। সেই চেষ্টাই করব, সেই চেষ্টাই থাকবে। সবাই ভালো থাকবে।